হুজুর, কিছুদিন পূর্বে আমার বাবা মারা গিয়েছেন। তার ডায়েরিতে তিনি কিছু ওসিয়তনামা লিখে গিয়েছেন। সেখানে আমরা দেখতে পাই তিনি বলেছেন, আমার জীবনের প্রায় 30টি কসম রয়েছে, তন্মধ্যে প্রায় 22টি কসম আমি ভঙ্গ করেছি। এই কসমগুলো আমার সম্পদ থেকে ঠিকমতো কাফফারা আদায় করে পরবর্তীতে তোমরা সম্পত্তি বন্টন করে নিবে। এই মাসালার জন্য আমরা আমাদের এলাকার ইমাম সাহেবের কাছে যাই। উনি বলেন, প্রায় 22টি যে কসম ভঙ্গ হয়েছে তার জন্য একটি কাফফারা দিলেই হয়ে যাবে। তিনি তার মাদ্রাসায় একটি কাফফারা দিতে বলেছেন। আমি সেখানে না দিয়ে আপনাদের শরণাপন্ন হলাম। এক্ষেত্রে আমাদের ইমাম সাহেবের কথা সঠিক আছে কিনা জানিয়ে উপকৃত করবেন। প্রিয় দিনী ভাই, আপনাদের ইমাম সাহেব যেটা বলেছেন যে আপনার বাবার প্রায় 30টি কসমের মাঝে প্রায় 22টি কসম তিনি ভঙ্গ করেছেন, সে 22টি কসমের জন্য একটি কসমের কাফফারা দিলেই হবে, এই কথাটি সঠিক নয়। বরঞ্চ তার 22টি কসমের জন্য 22টি কাফফারা দিতে হবে। 22টি কসমের জন্য পৃথক পৃথকভাবে 22টি কাফফারা দিতে হবে এবং অর্থাৎ প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কাফফারা দিতে হবে। এবং সেই কাফফারা আদায় করার পদ্ধতি হচ্ছে প্রত্যেক প্রাপ্তবয়স্ক 10 জন দরিদ্রকে দুই বেলা পেট ভরে খাওয়ানো, অথবা প্রত্যেক প্রাপ্তবয়স্ক 10 জন দরিদ্রকে দুবেলা যদি না খাওয়ান, দুবেলা খাবারের টাকাও দিতে পারেন, অথবা দুই জোড়া কাপড় তাদেরকে কিনে দিবেন। এটা দিলেই আপনি আপনার বাবার সে 22টি কসম আলাদা আলাদা করে আদায় করলে আপনার সেই কসমের কাফফারা আপনার বাবার ওসিয়ত মোতাবেক আদায় হয়ে যাবে। পরবর্তীতে যে সম্পত্তি থাকবে সেই সম্পদ থেকে আপনারা আপনাদের মাঝে মিরাজ বন্টন করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন আল মাবসুত লিস-সারাখসি খণ্ড নম্বর 8 পৃষ্ঠা নম্বর 157, রদ্দুল মুহতার খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 714, ফাতহুল কাদির খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 2 এবং আদ-দুররুল মুখতার খণ্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 725। ধন্যবাদ।